আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। কলকাতা স্টাইলে চিকেন ঘুগনির রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। স্পেশাল কোনো দিনে বা যে কোনো ছুটির দিনে চিকেন কিমা দিয়ে আমার মতো করে স্পেশাল চিকেন ঘুগনি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ মজার হয়। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা বোলের মধ্যে আমি তিনশো গ্রাম মটর নিয়ে পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আন্দাজ মতো জল দিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর মটরগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা মটর ভিজিয়ে রাখলেই মটর খুব ভালোভাবে ভিজে যাবে। জলটাকে ফেলে দেব। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মটরগুলো সব দিয়ে দেব। এই মটরের মধ্যেই আমি দেব একটা বড় এলাচ আর এক টুকরো ডালচিনি, দেবো হাফ টিস্পুন লবণ বা আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন, আর কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো। এবার দেব জল, আন্দাজ মতো জল দিয়ে দেব। মোটামুটি আমি তিন কাপ মতো জল দিয়েছি। এবার ঢাকা বন্ধ করে দেব। মটর সিদ্ধ করে নেওয়ার জন্য গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। তিনটে থেকে চারটে সিটি পড়ে এলে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে প্রেশার কুকার নামিয়ে রাখবো। চারটে সিটি পড়ে এলে আমি প্রেশার কুকারটাকে নামিয়ে রেখেছি। আরও অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইতেই দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। মোটামুটি পাঁচ থেকে ছয় টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু ছোটো ছোটো ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সব আলুগুলো দিয়ে দেবো তেল গরম হয়ে এলে। আলুগুলো হালকা লালচে করে ভেজে নেব। দেবো আন্দাজ মতো অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। বেশ কয়েক মিনিট নেড়ে চেড়ে আলুগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে রাখবো। আলু ভেজে উঠিয়ে নিয়েছি। এই বাকি তেলের মধ্যে আজকের মাংসের ঘুগনি রান্না করে নেব। গরম তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। দেবো এক দুটো তেজপাতা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো ছোটো ছোটো এলাচ আর দুই টুকরো ডালচিনি, দুটো লং ফোড়ন দিয়ে দিলাম। দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নটাকে একটু ভাজা হতে দেব। বেশ কয়েক সেকেন্ড পরেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, সব দিয়ে দেব। পেঁয়াজ সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজ একদম সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি এক টেবিল চামচ উঁচু উঁচু করেই নিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখানে আমি এই বাটির মধ্যেই নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন, একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। প্রায় চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি চিকেন। দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে নিয়েই দিয়ে দেব আন্দাজ মতো লবণ। যেহেতু মটরের মধ্যেও লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, সেই আন্দাজেই লবণ দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। দিয়ে এক থেকে দেড় মিনিট আমি ঢাকা দিয়ে টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এক থেকে দেড় মিনিট পর ঢাকা খুলে নিয়ে একবার নেড়ে দেবো ভালোভাবে। টমেটো নরম হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, অল্প একটু হালকা গরম জল দেবো, এক টিস্পুন মতো দিয়ে দিলাম যাতে মশলা না পুড়ে যায়। আর দেবো এক টিস্পুন ধনে গুঁড়ো আর এক টিস্পুন জিরে গুঁড়ো। এবার অল্প একটু হালকা গরম জল দেব। দিয়ে এইভাবে দুই থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। আবারও অল্প একটু আমি জল দিয়ে দেব। এইভাবে দুইবার অল্প অল্প জল দিয়ে আমি নেব। মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে আমি সাত থেকে আট মিনিট সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব। আলু দেওয়ার পর এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেব। আর আগে যে প্রেশার কুকারের চারটে সিটি পড়ে এলে নামিয়ে রেখেছিলাম, খুলে দেখে নেব কেমন সিদ্ধ হয়েছে।
এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গোটা গোটাও থাকে, অথচ একটু হাত দিয়ে চাপলেই পুরো সিদ্ধ হয়ে যায়। দেখুন, তবে মটরের ধরন হিসেবে একটু সময় কম বেশি লাগতে পারে, একটু বুঝে নিয়ে তারপরে সিদ্ধ করবেন। আমার এখানে মটর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যদি এই পর্যায়ে দেখেন যে মটর শক্ত আছে, তাহলে আরও অল্প একটু জল দিয়ে আরও দুটো সিটি দিয়ে নামিয়ে নেবেন। ভাজা আলু দেওয়ার পর এদিকে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে নেওয়া মটরগুলো সব দিয়ে দেব। আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। মোটামুটি আমি মেজারিং কাপের এক কাপ হালকা গরম জল দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তিনটে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেবে এই পর্যায়ে এসে, নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। তবে আমি মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দেব। দশ মিনিট পর তবে আমি মাঝে ঢাকা খুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। মাংসের ঘুগনি আমাদের এখানে প্রায় রেডি হয়ে এসেছে। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন ঘুগনির মধ্যে নিজেদের আন্দাজ মতো গরম জল দিয়ে দেবেন। এখানে দিয়ে দেবো এক মুঠো পরিমাণ কুচনো ধনে পাতা আর কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দেব। সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব গরম গরম।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং বোলে উঠিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সার্ভিং বোল সাজিয়ে নেব। লুচি, পরোটা, রুটি, পাউরুটি সঙ্গে হোক বা শুধু মুখে হোক, যে কোনোভাবেই চিকেন ঘুগনি দুর্দান্ত ভালো লাগবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।